দেশের বিগত ধর্ষণ ও ধর্ষণ পরবর্তী হত্যাকাণ্ডগুলোর যদি সঠিক বিচার হতো, তাহলে হয়তো আজ আর কোনো মায়ের বুক খালি করে আছিয়াদের এমন করুণ মৃত্যু হতো না। দেশব্যাপী এমনই কিছু আলোচিত ধর্ষণ ও ধর্ষণ পরবর্তী হত্যাকাণ্ড ছিল, যা আজও সঠিক বিচারের অপেক্ষায় প্রহর গুনছে। অতীতে যদি মুনিয়া তনুদের হত্যার বিচার হতো, তাহলে হয়তো এই বাংলাদেশের নারী লোভী নেকড়েগুলো নারীদের উপর তাদের ঘৃণ্য থাবা দিতে ভয় পেত। এই নরপশুরা বারবার টাকার প্রভাবে বেঁচে যাচ্ছে। আজ দেশবাসীর একটাই দাবি, অতীতে তনু মুনিয়া সহ বর্তমানে সকল ধর্ষণ ও খুনের সঠিক বিচার।
কাঁদিয়ে পুরা দেশটাকে, পুরা জাতির বুকটাকে ছিন্ন ভিন্ন করে একটা মেয়ে চলে গেল গতকাল, আসিয়া। আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি। তো আসিয়া সম্বন্ধে আপনারা লিখেছেন ভালো খুব, কিন্তু এরকম আসিয়া কি বাংলাদেশে আর নাই? কিংবা এই আসিয়ার চেয়ে করুণ আর কোনো ঘটনা নাই বাংলাদেশে? এই বাংলাদেশে কি তনু হত্যা হয় নাই, রেপ হয় নাই? এই বাংলাদেশে মুনিয়া রেপ রেপ হয় নাই? এই বাংলাদেশে আরও মহিলা রেপ হয় নাই? আপনারা লিখছেন না কেন? কেন লিখেন না? বলবেন? বলতে পারবেন না, কারণ আপনাদের সাংবাদিকদের অনেকেই অনেকেই জায়গা মতো বসে আছে, যারা আপনাদের অনেকের সঙ্গে যোগাযোগ করে। আমি সরি, আমার কথা এরকমই হয় ভাই, আমি কী করব? জায়গা মতো বসে আছে, জায়গা মতো, এবং ওখান থেকে অনেকেই অনেকের সঙ্গে যোগাযোগ করে, সুতরাং এগুলো লেখা হয় না, লেখা হবেও না। আমাদের আমরা সাংবাদিক আমরা কেন লিখি না যে অমুক অমুক ব্যবসায়ীর সঙ্গে অমুক অমুক রাজনৈতিক দলের সম্পর্ক রয়ে গেছে, আছে? কখনো পনেরোশো কোটি টাকা, কখনো একশো কোটি টাকার কথা কেন শুনি আমরা? কেন আপনারা লেখেন না এগুলো? তো প্রিয় সাংবাদিক ভাইরা, আমি এই আমার মুখটাই খারাপ, কী করবো, রোজার মধ্যে আর মধ্যে খারাপ হয়ে গেছে। আমি ক্ষমা চেয়ে আমি আবার বলছি যে আপনাদের সাংবাদিকদের দায় দায়িত্ব অনেক অনেক অনেক। নিজেকে এক ছোট্ট সাংবাদিক ভাববেন না। সাংবাদিক ছোট হতে পারেন, কিন্তু আপনার কলমের কালিটা কিন্তু অনেক দামি। ওসির চাইতে মসির জোর অনেক, এটা কোন কবি বলে গেছেন, ওসির চাইতে মসির জোর অনেক। সুতরাং আপনাদের লেখা, আপনাদের বলা, আপনাদের কথায় কিন্তু জাতির অনেক লাভ হবে, আবার একইভাবে উল্টোভাবে অনেক ক্ষতি হয়ে যেতে পারে।